থাকবে। আর যেগুলি গরল, ধূর্ত, ধোকাবাজ, অহংকারী, বদমেজাজি, এগুলি সব জাহান্নামী। এজন্য আল্লাহ নবী বলেন, আহলুল জান্নাতে দুলহুন বুলহুন, জান্নাতি মানুষ সহজ সরল হবে, জান্নাতি মানুষের ভিতরে কোনো প্যাচ থাকবে না। জান্নাতি মানুষ কখনো আরেকজনের জমি রেকর্ড করে নিজের নামে নিবে না। জান্নাতি মানুষ কখনো অন্যায়ভাবে মানুষের বিরুদ্ধে মামলা ঠুকবে না। জান্নাতি মানুষ কখনো কারো আইল ঠেইল্লা নিজের মধ্যে নিবে না। জান্নাতি মানুষ কখনো আরেকজনের ক্ষেতের মরিচ ছিঁড়িয়া নিবে না। জান্নাতি মানুষ কখনো অন্যের ফসল ঘরে উঠাবে না, জমি দখলের মধ্যে যাবে না, টেটা বর্ষা লইয়া ঝগড়ার মধ্যে যাবে না। কি কথা বুঝে আসছে? জান্নাতি মানুষের দিল নরম, কারো কষ্ট দেখলে দৌড়ে ঝাঁপায়া পড়ে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু এত বড় সাহসী যোদ্ধা ছিলেন, ইসলামের মহান শাসক। ইসলামের ভিতরে আসার পরে নরম দিল হয়ে গেছেন। কোনো প্রজার কষ্ট হইছে, কোনো সাহাবীর বাড়িতে খানা নাই, শুনছে বাইতুল মাল থেকে নিজে পিঠে বোঝা বহন করে খাদ্য তার বাড়িতে পৌঁছে দিছে। সুবহানাল্লাহ। এজন্য মানুষ যখন ইসলামের মূল ধারায় চলে আসে, মূল থিম বুঝতে পারে, হাকিকত বুঝতে পারে, তখন ওই মানুষ দ্বারা অন্যায় হয় না। এজন্য নবীজি বলেন, আমেল আলিমা বাদাল মাউত, মৃত্যু পরবর্তী জীবনের জন্য যারা প্রস্তুতি নিতেছো তোমরাই সফল কাম, তোমরাই বুদ্ধিমান। আর যারা আখেরাতের প্রস্তুতি নাই, কোত্থেকে পয়সা আনলো, কোত্থেকে খাইলো, কোত্থেকে মাইরে আনছে খবর নাই, খালি গ্রহণ করলো আর খাইলো, যা ইচ্ছা তাই করলো, কয় না, এরা কখনো বুদ্ধিমান নয়। আল্লাহ নবী বলেন, লান্তাজুলা কাদাম ইবনে আদামা, বনি আদম কদম নাড়াইতে পারবে না হাসরের ময়দানে, হাত্তা ইউসআলান আরবাইন, চারটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া। আন উমরিহি ফিমা আফনা, তার জীবনের হায়াতের সময় কোন কাজে ব্যয় করছে, কোন কাজে ব্যয় করছে, এটা আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। এ আল্লাহর বান্দা বান্দি, 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত পাইছো, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কি কাজে হায়াতের সময় নষ্ট করছো?
হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু কুফার মসজিদে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দাড়ি ভিজিয়ে ভিজিয়ে বলতে চায়, রে আমি তো 60 বছর হয়ে গেছে, 15 বছর চলে গেছে নাবালকিতে, 15 বছর চলে গেছে ঘুমের মধ্যে। 6 ঘন্টা করে ঘুমাইলে 60 বছরে কত? 15 বছর ঘুমে চলে গেছে, 15 বছর নাবালকিতে চলে গেছে, 15 বছর যৌবনে কেটে গেছে, যৌবনের পাগলামি, যৌবনের তারুণ্যতা। তরুণ সঙ্গ এখানে আছে দেখলাম, তারুণ্যদের তো হুঁশ নাই, নাচ গান, ফুটবল টিম, ক্রিকেট টিম, এইটা টিম সেটা টিম, নৌকা বাইচ কি, তারপরে ঘোরা, কোথায় সাজেক আছে কোথায় কুজেক আছে সব সেখানে তারা, ঠিক নেই? তরুণদের হুঁশ নাই, বেহুশ। তো 15 বছর চলে গেছে তারুণ্যের মধ্যে, যৌবনে কেটে গেছে, 10 বছর গেছে মিনিমাম অর্থ কামানির পিছনে। যারা লন্ডনে যায় তারা 10 বছরে পারে না, আরো টাইম লাগে, ঠিক নেই? শুধুমাত্র এখানে আইসা ফুলসাইনের কোনার মধ্যে একটু দোতলা বাড়ি করার জন্য 30 বছর লন্ডনের ওয়েটার হিসাবে কাজ করছে, 25 বছর ওয়েটার হিসাবে কাজ। আমরা তো দেখে আসি, দুনিয়া দেখছি, সব শূন্য, জিরো, রেজাল্ট শূন্য। জিজ্ঞেস করেন সকলকে যারা আজকে লন্ডন করতেছে, ইউরোপ করতেছে, আমেরিকা করতেছে, ওদের রেজাল্ট শূন্য। ওই টাইমটায় যারা বিয়ে শাদী করে নাই, যৌবন চলে গেছে। এখন 40 বছর আসলে গিয়ে বিয়ে করলে বাচ্চা কাচ্চা হইব? এখন কি আর সুখ সংসার আছে? শুধু একটা দোতলা বাড়ি করার জন্য জীবনের যৌবন সব শেষ করে ফেলছে। এটা শুধু লন্ডনের কথা বলছি না, সব জায়গারই একই অবস্থা। শুধু বাড়িঘর কেমনে করবে এই তালে আছে। এই জন্য বলছিলাম ভাইরা বাবাজিরা গো, জীবনের হিসাব নিকাশ মিলিয়ে যেতে হবে। কখনকার ডাক পড়ে যায়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, এই যৌবন কোন কাজে ব্যয় করেছ? ধরলাম 10 বছর দুনিয়ায় টাকা কামানোর পিছনে ঢালছেন, 5 বছর আলী রাদিয়াল্লাহু হিসাব মিলাইতে আলী কার্রামাল ওয়াজহু 5 বছর অসুখ বিসুখে চলে গেছে। দেখেন না কত সময় মানুষ বাসায় পড়ে থাকে, জ্বর হয়, ঠান্ডা হয়, এটা হয় সেটা হয়, ইবাদত করতে পারে না। আলী কার্রামাল ওয়াজহু জীবনের 60 বছরের হিসাব মিলিয়ে মিম্বরের উপরে চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে বলতেছেন, আরে এখন তো খালি হাতে রওনা হইলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানুষের জীবনের সবচেয়ে বড় দামি জিনিস হলো সময়। সময় কেটে যাচ্ছে কিভাবে খেয়াল করি না, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে মুহাসাবা করি না, মনে করি আল্লাহ এমনি মাফ করে দিব না। রে ভাই, আল্লাহর কাছে চোখের পানি ফেলতে হবে। হযরতে সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ আজমাইন রাতের শেষ প্রহরে আর ঘুমাইতেন না, নবীর মসজিদে চলে আসতেন। নবীজিও হুজরার ভিতরে সেজদায় পড়ে থাকতেন, সাহাবারাও পড়ে থাকতেন। সুবহানাল্লাহ। তারা তাদের জীবন গঠন করে গেছে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে গুনার ক্ষমা চেয়ে জান্নাতি হয়ে কবরে গেছে। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে যখন উপস্থিত করবেন, জিজ্ঞাসা করবেন, ফি মা আফনা, জীবনে হায়াত কোন কাজে নষ্ট করেছ রে বান্দা বান্দি? হিসাব তোমারও মিলায় দেখো। আলী যদি 60 বছরের হিসাব মিলাইতে পারে, তুমি তো 70 বছর কাটছে, তোমারও তো 50 হইছে, তোমারও তো 40 হইছে, তোমারও তো 60 হইছে। তুমি মিলায় দেখো তোমার জিন্দেগির কি কাজ তুমি করেছ। অনেক মানুষ আছে এখনো সূরায়ে ফাতিহাটা সহি করে পড়তে পারি না, আছি না নাই? অনেক মানুষ আছে এখনো কোরআনের 4টা সূরা যেটা দিয়ে নামাজ মিনিমাম পড়ি আমরা, 4টা সূরাও সহি করে পড়ার খেয়াল রাখি না। বহু মানুষ আছে এখনো নামাজের তসবিগুলো সুন্দরভাবে পড়তে হয়, পড়তে পারি না। বহু মানুষ আছি কোরআন শরীফ জীবনও পড়ার কোনো সুযোগ হই নাই। কত মানুষ আছি কখনো আল্লাহর জেকের করি না, হ্যাঁ, পাওটাও ধুইয়া না ধুইয়াই বিছনায় গিয়ে শুইয়া থাকে। বহু মানুষ আছে বিড়ি সিগারেট খাইয়া মুখের এমন দুর্গন্ধ করে রাত্রে শুইয়া থাকে, সকালে উঠে কোনো ব্রাশ নাই, মেসওয়াক নাই, কিচ্ছু নাই, আবার বাইরে ছাগল গরু লইয়া বাইরে গেছে, দোকানে গিয়ে বইসা গেছে, আর দোকানে গিয়ে আড্ডা মারতেছে। এইভাবেই তো সমাজ চলতেছে মানুষ। এই জন্য আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে তোমরা জিজ্ঞাসিত হবে। নবীজি এরশাদ করতেছেন, এক নম্বর হলো ফি মাফনা, তোমার হায়াত কোন কাজে ব্যয় করেছ, আল্লাহর কাছে জবাব দিতে হবে। দুই নম্বর আন শাবাবি ফি মাবলা, তোমার যৌবন কোন কাজে তুমি নষ্ট করেছ, তোমার যৌবন কোন কাজে নষ্ট করেছ। আল্লাহ নবী এরশাদ করতেছেন, যৌবনের যে সময়টা তুমি পাইছো, ওই সময় কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, নাকি শরীর যখন দুর্বল হয়ে গেছে সাইনা একতাসাবাহু। তিন নম্বরের প্রশ্ন হবে, হে আল্লাহর বান্দা বান্দিরা, কোনখান থেকে পয়সা উপার্জন করছ, হালাল উপায়ে পয়সা আসছো না হারাম উপায়ে? বলবেন হুজুর বিদেশ থেকে তো সব মদের ব্যবসা কইরা টাকা আনে। কি কি হাসানা মিশা? হ্যাঁ, মদের দোকানে বেচা কিনা না করলে তো আমাদের ব্যবসা নাই। আল্লাহর কাছে মাপ চাইতেই হবে, এখন মাপ চাইতে হবে। আল্লাহ নবী বলেন, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এই মাল তুমি কোত্থেকে উপার্জন করছো আল্লাহ পাক তোমারে জিজ্ঞাসা করবো হাশরের ময়দানে। ও আইনা আনফাকাহু, কোন পথে ব্যয় করছো, কোনখান থেকে আর্ন করছো, কোনখান থেকে ব্যয় করছো, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। এই জবাব দেওয়া ছাড়া মালিকের দরবার থেকে পাও নাড়াইতে পারবা না। 4 নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়ান ইলমিহি মা জাআমালা বিহি, আলেম ওলামা কোরআন হাদিস থেকে যা জেনেছ কতটুকুন তুমি মানিয়া চলছ, তুমি কদ্দুর মানছ, এটা আল্লাহ পাক তোমাকে জিজ্ঞাসা করবেন। এজন্য ভাইরা বাবা জিরা গো, আমি আমাকেও বলছি, আপনাদের খেদমতে আরজ রাখছি। আমার নবী যখন ওসিয়ত দিতেন, নসিহত করতেন সাহাবা ঘরে, সাহাবারা বলতেন ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাদের উপদেশ দেন। ও আউজেজ, তবে সংক্ষেপ, দীর্ঘ উপদেশ দিলে আমরা গ্রহণ করতে পারবো না, সংক্ষেপে দেন। নবীজি বলতেন ইজা সাল্লাইতা সাল্লি সালাতা মুয়াদ্দিইন, যখন নামাজে দাঁড়াবে বিদায় নামাজ পড়িও। ঢাকাতে আমরা এই যে গাউসুল আজম মসজিদে জুমা পড়ার পাশে একটা মসজিদ, আরজতপাড়া জামে মসজিদ, গত 2 সপ্তাহ আগে ইমাম জুমার নামাজ পড়াইছেন, আবার পরের দিন শনিবার জোহরের সময়ের ইমামের জানাজা আসছে। আল্লাহ, ইমামের জানাজা পরের দিন জোহরের সময় মসজিদে আসছে। আগের দিন উনি জুমার নামাজ পড়াইছে, পরের দিন আমার ছোট ভাই বনানী ডিওএইচএস মসজিদের খতিব, ওনার মসজিদের ইমাম এশার নামাজ শরীর খারাপ লাগতেছে, মাগরিবের নামাজ নিজে পড়াইছে, এশার নামাজ আপনার পড়াইতে পারতেছে, শরীর খারাপ লাগতেছে, ঘামতেছে, পার্শ্বে বসে নামাজ পড়ছে। 11টার সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ফজরের সময় তার জানাজা হইয়া মাদারীপুরে তার কবর তার বাড়িতে নিয়ে গেছে। এজন্য ভাইরা, আজকে এলোমেলো কথা বলে লাভ নাই। আজকে সকলে মনে করে যে হুজুরের কাছে হুজুরের থেকে প্রধান অতিথি, সব রং ডং শুনবো না, এই সমস্ত কথা বলার এখন বেল নেই। মিছিল উঠামো, এই কর্ম সেই কর্ম, এগুলি কিছু না, এগুলি বাজে কথা। যারা এগুলি বাড়াবাড়ি করছে তারা এখন সব ইন্দুরের গাথায় লুকাইছে, ঠিক নেই? ওয়াজও বহুত বাড়াবাড়ি করার কাজ করছে, বাড়াবাড়ি করার কারণে তারা এখন পলায় গেছে, এখন ওয়াজ করতে পারে না। এজন্য আমি কখনো কাউকে কটাক্ষ করে কথা বল। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান তো তারাই যারা মুহাসাবা করে, জীবন যাপন করে আর মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করে। আসেন, আমি একটা হাদিস বয়ান করেছি এবং একখানা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, একটু আলোচনা করি, ইনশাল্লাহ বিদায় হব। আপনারও সময় কম, আমারও সময় কম। আমি আবার জীবন এখানে আসতে পারবো কিনা আমার জানা নাই। এই প্রথম ফুল শাইনে আসছি, এটাও আমার জীবনের জন্য শেষ হতে পারে। গনিমত গনিমত জান লে ইস মাহফিল बैठने को, जुदाई के घड़ी सर पे खड़ी है। প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করো, গনিমত মনে করো, কারণ বিচ্ছেদের ঘড়ি তোমার মাথার উপরে বাজতেছে। আমার আপনার বাসায় ঘড়ি টিক টিক করে আওয়াজ দেয়, এই ঘড়ি টিক টিক করে আওয়াজ দেয় না, এই ঘড়ি আওয়াজ দেয় তোমার জীবনের সময়টা এই আজকে 1 ঘন্টা শেষ হয়ে গেছে, এখন 2 ঘন্টা শেষ হয়ে গেছে, এখন তোমার জীবনের 12টা বাজিয়া গেছে, এখন 1টা বাজিয়া গেছে। গাফেল তুঝে গারিয়াল দিতা है মোনাদি, গাফেল তুঝে গারিয়াল দিতা है মোনাদি, গরদুন গরি উম্র কি এক और ঘটা দি, গরদুন গরি উম্র কি এক और ঘটা দি। শশীরা মাদ্রাসায় যখন কামেলের শেষ ঘন্টা করছি, আর ওই দিন যখন শেষ ঘন্টা পিটাইছে, তখন চোখে জর্জর করে পানি এসে গেছে যে আর বোধ হয় এই মাদ্রাসায় আমাদের আর পড়া হবে না, শেষ ঘন্টা পিটাইয়া দিছে। ওই দিন যখন শেষ ঘন্টা বেঁধছে, হুজুর আমাদের বুখারী শরীফ পড়াইছেন আর হাত তুলে দোয়া করছেন, তোমরা দোয়া করো, তোমাদের সাথে হয়তো আমাদের আর দেখা হবে না। সত্যি ওই বিদায় অনুষ্ঠান থেকে আসছি, অনেকবার যাওয়া হয়েছে, ওই ওস্তাদের সাথে ওইভাবে আর দেখা হয় নাই। হয়তো কোনো ওস্তাদ বিদায় হয়ে গেছে, কোন ওস্তাদ এখান থেকে অবসর হইয়া বাড়িতে চলে গেছে। এই জন্য ওই সময় এই শেরের অর্থ বুঝছি, গরদুনে গারি উমরে কি এক और ঘটা দি। ও আল্লাহর বান্দা বান্দি, তোমার বাসায় যে গড়িটা ঘুরতেছে ওইটাও তোমার জীবনের একদিন শেষ ঘন্টা বাজায়া দিবে, শেষ ঘন্টা তোমার জিন্দিগির জন্য বাজিয়া যাবে। বলেন হুজুর আমি তো জওয়ান, আমার তো এখনো কিছু হয় নাই। না রে বা, সেদিন 10 দিনের একটা বাচ্চার জানাজা পড়ছি। আমার মসজিদে 10 দিনের বাচ্চা নিয়ে আসছে, আইসিইউতে 10 দিনই বাচ্চাটা ছিল।
তো এই জন্য কে জওয়ান, কে ছোট, কে বড়, যাওয়ার সময় কোনো তোমার লিমিট ইয়া নাই, সিরিয়াল নাই। আসার সময় সিরিয়াল আছে, দাদা আগে আসছে, বাপ পরে আসছে, ছেলে পরে আসছে, নাতি পরে আসছে। দেখা যায় এখন নাতি দাদার কাঁধে চড়ে কবরে চলে গেছে, ঠিক কি না? এর জন্য প্রস্তুতি নাও। আল্লাহ নবী বলেন, হাদিসের মধ্যে বয়ান করেন, নেমাতানে, দুইটা নেয়ামত আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছেন। প্রথম নেয়ামত তো ইমানের কথা বলছি, ইমান হারা হয়ে যেন কবরে না যাই, মুশরিক হয়ে যেন কবরে না যায়, আপনার কবরে না যাই, মুশরিক হয়ে যেন কবরে না যাই রে ভাই, গুনাহগার মুজরিম হয়ে যেন কবরে না যাই। সেটার সামনের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি দুনিয়াতে জান্নাতের 3 নম্বরের সুসংবাদ পাইছে, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন কবরের পাশ দিয়া যাইতেন, ঝরঝর করে চোখের পানি পড়ত, দাড়ি ভিজে যাইত ওনার। সাহাবীরা বলতেছেন, আমিরুল মুমিনিন, জান্নাত জাহান্নামের ওয়াজ করেন, আপনাকে কখনো কানতে দেখি না, কবরের পাশে আসলে আপনি কেন এইভাবে কান্দেন? তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল কবরু আউয়ালু মানজালিম মিন মানাজিলিল আখিরা, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু, যদি কবরের মঞ্জিলে নাজাত পেয়ে যাও, সামনের মঞ্জিলগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। এই মঞ্জিলে আটকা পড়িয়া যাও, সামনের মঞ্জিল কঠিন হইয়া যাবে। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মনে মটে মাটি, বাঁশের চালা দিয়া তোমার আমারে দিয়ে আসবো, আর কেউ কখনো খবর লইব না। তোমার রেখে যাওয়া বাড়িঘর এভাবেই থাকবে, তোমার রেখে যাওয়া বাড়িঘরের মধ্যে খাবার দাবার হবে, ধুম ধারাক্কা হবে, সব হবে। তোমার আমার কি অবস্থা হবে এটা কি কখনো চিন্তা করছো রে ভাই? আর তো তুমি কবর থেকে বাইরিতে পারবা না। দেখো এত বড় জায়গায় বসছি, তারপরেও গরম লাগতেছে, ভিতরে ঘেমে যাচ্ছি। আবার যাদের ঠান্ডা লাগলে সোয়েটার গায়ে দিচ্ছেন রে ভাই, কবরের ভিতরে ঠান্ডা লাগবে, গরমও তো লাগবে, ব্যবস্থা কোথায়? সেখানে তো চাদরের প্রয়োজন হবে, সেখানে তো ঠান্ডা লাগবে। আজকে কখনো তোমার যদি জোর করে ধইরা মাটিতে শোয়ায়, তুমি শুইতে চাইবা না। তোমার হাজার কোটি টাকা দিলেও তুমি কাদার মধ্যে শুইবা না। কি শুইব? কাদার মধ্যে যদি আমারে শোয়াইতে দেয় আমি শুইব না।
কিন্তু তোমার আমার যদি মৃত্যু হয়, আজকে বৃষ্টির দিন যদি মৃত্যু হয়, কবরস্থানে এমন বহু কবর দেখেছি, বৃষ্টির দিন বা নিচু জায়গায় কবরস্থানে কবর খুঁজছে, খোঁড়ার পরে কিছু করার পরই নিচে থেকে পানি উঠতে আসে, বালতি দিয়া বেলচা দিয়া পানি ফালাইছে, আবার পানি উঠতেছে। যখন কবর দেওয়ার সময় হচ্ছে আবার পানি উঠছে, তখন দুইটা কলা গাছ দিয়া ওইটার উপরে বসায় শোয়ায় দিছে। দেওয়ার পরে দেখা গেছে ওই কলা গাছের উপরে দিয়া শোয়াইতে শোয়াইতে আবার পানি উঠিয়া গেছে, ওই মুর্দার কান পর্যন্ত পানি ঢুকতেছে। আজকে যদি তুমি জীবিত থাকতা, কোটি টাকা দিল এইভাবে তুমি শুইতে পারতা না। পারতাম? পারতাম না। কিন্তু আজকে তো আল্লাহর কাছে সপিয়া গেছি, এখন যত কষ্ট হয় কবরে তোমাকে আমাকে থাকতে হবে। এই জন্য আল্লাহ নবী যখন উপদেশ দিতেন বলতেন, ইজা সল্লাইতা সল্লে সলাতা মুআদ্দিইন, নামাজে দাঁড়াইছ, জীবনের শেষ নামাজ পড়িও আজকে দাঁড়াইয়া। তুমি আর জোহরের নামাজ নাও পড়তে পারো, আজকে এশার নামাজ পড়ছো, কালকে এশায় তোমার জানাজা তৈয়ার হইয়া যাইতে পারে। আল্লাহ নবী বলেন, কথা বলবা, বিদায়ী কথা বলিও, তুমি হয়তো এলাকার কখনো আসবে না, আসা সম্ভব হবে না, তুমি হায়াতে থাকলেও সময় তোমাকে কাবার করবে না। আবার তুমি যদি আসতে চাও, দেখবা তুমি অসুস্থ হইয়া পড়ছো, অথবা তুমি দুনিয়া থেকে রুখসত হইয়া যাইবা। এই জন্য কথা বলবা, বিদায়ী কথা বলবা, নামাজ পড়বা, বিদায়ী নামাজ পড়বা। সুবহানাল্লাহ। নামাজ পড়বা, বিদায়ী নামাজ। জোহরের নামাজে দাঁড়াইছো, নিয়ত করার আগে আরেকটা নিয়ত করবা, আল্লাহ জীবনের শেষ জোহরে দাঁড়াইছি, যদি আর জোহর না পড়তে পারি, দয়া করে তুমি এই জোহরটা কবুল করে নিয়া আমার জন্য কবরে আযাব, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিও। পারবেন না ইনশাআল্লাহ বলতে? আল্লাহ নবী বলেন, ওলা তুকাল্লিম বিকালামিন তাজিরু মিনহু গাদান, এমন কথা বলিও না যেই কথার কারণে আল্লাহর আদালতে তুমি আসামি হইয়া যাইবা। আজকে আমরা যারা কথা বলি, দেখেন এগুলো সব ইউটিউবে চলে যায়, অনেক সময় নেটে চলে যায়, এমন এমন কথা যায় যেগুলো আপত্তিজনক, ঠিক নেই? এই জন্য এমন কথা বলিও না যেই কথার কারণে তুমি দোষী হয়ে যাও, যেই কথার কারণে তোমার এখানে কমান্ড করবে, খারাপ কমান্ড আছে না নাই? দেখবা এমন এমন কমান্ড করবে, এমন এমন গালিগালাজ করবে যে এই লোক বেদাতি কথা বলছে, এই লোক কুফুরি শিরকি কথা বলছে, এই লোক অন্যায় কথা বলছে, আমার দরকার নাই। এটা যদি দুনিয়ার আদালতে দুনিয়ার মেশিনে ধরা পড়ে যায় ভুল, মালিকের মেশিন এর চেয়ে স্পষ্ট, এর চেয়ে আরো কঠিন আপনার মেগা সম্পন্ন। এটা তো 4G আর 3G কাজ করতেছে। আল্লাহ পাকের এইটা কত কোটি জি সম্পন্ন এটা কেউ জানে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক নিজেকে বলছেন লাতিফ, আল্লাহু লাতিফুন খাবীর। লাতিফ অর্থ সূক্ষ্ম, এত সূক্ষ্ম, এত সূক্ষ্ম, এত সূক্ষ্ম। তোমার জীবনের প্রত্যেকটা কাজ কোনটা কি উদ্দেশ্যে করেছো এটা আল্লাহ পাক জানে। সুবহানাল্লাহ। লাতিফুন অর্থ হইল দয়ালু। যখন আল্লাহ পাক সব তোমার অপরাধ জানে, ওনার কাছ থেকে তুমি আমি গোপন করতে পারবো না, তিনি আবার দয়ালু। এজন্য আল্লাহর কাছে যদি তুমি দয়া চাও, তিনি লাতিফ তোমার প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, ওয়ালা তুকাল্লিম বিকালামিন তাজিরু মিনহু গাদা, এমন কথা বলিও না মুখ দিয়া যেই কথার কারণে আল্লাহর আদালতে তুমি আসামি হয়ে যাও। কারণ তুমি যা বলতেছো সব তো রেকর্ড হইতেছে, শক্তিশালী রেকর্ড হইতেছে, শক্তিশালী ফরওয়ার্ডিং হইতেছে। একটা কথা এদিক সেদিক হবে না, একটা কথার একটু হেরফের। ওই যে প্রথম বলছি না, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। আজকে আমার সামনে একটা কথারও হেরফের হবে না, মুসাবিদা সব টু the point করা হয়েছে, আর আমি কোনো বান্দার উপরে জুলুমকারী নই। সুবহানাল্লাহ। সে যা আমল করছে সেটারই বিনিময় আজকে পাবে। এই জন্য নবীজি বলেন, এমন কথা বলিও না যে কথার কারণে তুমি আল্লাহর আদালতে আমার আসামি হয়ে যাও, এমন কথা জবান দ্বারা বাইর করিও না। আর ও আজমিল আয়াসা মিম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যা আছে এটা পাওয়ার জন্য অস্থির হইয়া যাইও না। অমুকে বাড়ি করছে আমি করতে পারলাম না, আফসোস করিও না। অমুকে ব্যবসা এত বড় করছে আমি কিছু করতে পারলাম না, আফসোস করিও না। বরং তোমার আল্লাহ যেটা দিছে এটা আলহামদুলিল্লাহ কও। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ শান্তিতে রাখছে। যেই পাগলে 300 বাড়ি কিনছে, কিনছে না কিনছে না? আমেরিকা লন্ডনে 300 বাড়ি কিনছে, ইউরোপ সহ। ওই পাগল কি এখন আছে? কোথায় পলাইছে, কোথায় সে কোথায় থাকবে? এর মতন পাগল আছে দুনিয়াতে? তো এইরকম যারা পাগলামি করতেছি আমরা, এই সমস্ত পাগলদের জায়গা দুনিয়া তো না, আখেরা তো নাই। দুনিয়াতেও পলায়া থাকবো, পলায়া থাকা কেন কোন জিন্দিগি? বহু লোক ছিল সমাজের নেতা, এগুলি মানুষের উপর জুলুম করতো, এখন একটারও দেখা যায় না, ঠিক নেই? আইতে যাইতে চান্দা নিত গাড়ির থেকে, এদিক দিয়ে ট্র্যাক ঢুকছে, দে টাকা দে, বালু আনছত 500 টাকা দিয়া যা, ইট আনছত 1000 টাকা দিয়া যা। আসিল না এই শয়তানেগুলি? এই শয়তানেগুলি কই গেছে? হ্যাঁ, আরো পলাইছে এগুলি। আরে দুনিয়াতে এরকম পলাইছ ইন্দুরের গাতায়, মালিকের কাছে পলাবি কই? মালিক তো ঠিকই তোরে ধরবো, তুই কত নম্বরের সল্টু হইছ। কি কথা বুঝে আসছে? এজন্য লাভ ফাল দেওয়া ভালো না, শয়তানি করা ভালো না। যারা শয়তানি করছে তারা ফেরাউন হামানের মতো ধ্বংস হইয়া গেছে, এগুলির নাম গন্ধ নাই, থাকবেও না, বংশ নির্বংশ হইয়া যাইব। এজন্য আল্লাহ নবী বলেন, ওলা তুকাল্লিম বিকালামিন তাজিরু মিনহু গাদান ওয়া আজমিল আয়াসা মিম্মা ফি আইদিন নাস। মানুষের কাছে যেটা আছে ওইটা পাওয়ার জন্য অস্থির হইও না। তোমার আল্লাহ হার্ট দিছে, কিডনি দিছে, চক্ষু দিছে, তোমাকে আল্লাহ পাক সুস্থ রাখছে, এটাই সবচেয়ে বড় নেয়ামত মনে করো, ঠিক নেই? এটাই নেয়ামত মনে করো, আলহামদুলিল্লাহ পড়ো। শয়তান আমাকে আপনাকে ধোকা দেয়। আল্লাহর নবী বলছেন, শয়তানের ধোকা থেকে যদি বাঁচতে চাও, দুইটা কাজ তোমাকে বেশি করতে হবে, নাহলে তুমি অসুস্থ হইয়া পড়বা। শয়তান তোমাকে ধোকা দিছে যে এই সামান্য সম্পদ দেওয়া কি হবে, অনেক কিছু আমাকে করতে হবে। তুমি রুগী হইয়া গেলা, শয়তানের রুগী হইয়া গেলা, তুমি শয়তানের এই মানে ফরওয়ার্ডিং মতো, প্রেসক্রিপশন মতো চলতেছ। তুমি অমুকের জমি দখল করলা, তুমি শয়তানের ওই দলে চলে গেলা। এবার যত গেছো তোমার কলব ময়লা হইয়া গেছে রে ভাই। এখন আল্লাহ নবী বলেন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা।